মাছ দিয়ে আর আলু দিয়ে হালকা জিরে বাটাতে ঝোল করবো, ওর জন্য তেল দিয়ে দিয়েছি।
বাহ, এদিকে আলু ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো মিষ্টিদির হাতের শোল মাছের রেসিপি।
শোল মাছের রেসিপি দেখো।
এই প্রথম মিষ্টি দেশে শোল মাছ রান্না করছে, আর আমরাও প্রথম ভিডিও করছি। পুরোটা দেখে রাখো, জাস্ট মানে কী করে রান্না করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার হবে, আর ভালো মজার ভিডিওটা কিন্তু। কালীবাড়িতে যারা কাজ করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে গেল তুলসী পাতা, এই তুলসী পাতা বলছে, আরে ভাই তেজপাতা, দুটো তেজপাতা চলে গেল। তাও হাসে না। মিষ্টি এটা কি আছে? এটা কি আছে? এই তো
এটা আদা জিরে বাটা যাচ্ছে। না তো লঙ্কা কুচানো, লঙ্কা ছিঁড়া হয়নি তো।
বলছি আদা জিরে গেল, দেখতে পাচ্ছ আদা জিরে চলে গেল।
হ্যাঁ,
আচ্ছা, আওয়াজ হচ্ছে, দেখো লঙ্কা চেরা হচ্ছে এখন এখানে চাকু দিয়ে, আর সেটা চলে গেল শোল মাছের ঝোলের মধ্যে। আজকে মিষ্টি দিয়ে আমাদের কেন তেল আসছে কেন এদিকে বেশি? এই দেখো কাঁচা লঙ্কা চলে গেল এর মধ্যে।
সবাইকে তেল দিই, তাই আমাদের তেল আছে।
মিষ্টি আগে একবার এবার চলে যাচ্ছে লবণ পরিমাণ মতন, আর চলে যাচ্ছে হলুদ। ওই সিদ্ধি কতক্ষণ কষাতে হবে মিষ্টি এটা?
এই তো এবার জল দিয়ে দেবো।
এবার জল দিয়ে যাবে, দেখো
এবার কষানো হয়ে গেছে না,
তো পরিমাণ মতন জল চলে গেল একটু। এটা কি কষা কষা হবে না একটু ঝোল ঝোল হবে মিষ্টি?
একটু ঝোল ঝোল হবে, পাতলা পাতলা,
পাতলা পাতলা ঝোল। এটা বাড়ির জন্য না হোটেলের জন্য?
বাড়ির জন্য।
বাড়ির জন্য। ওয়াও, বাড়ির জন্য রান্না হচ্ছে যে শোল মাছ, ওহো লাভলি।
দেখো কষানো কিন্তু হচ্ছে, জল মানে যে জলটা দিয়েছিল সেটা কিন্তু টেনে গেছে।
এটা কষাচ্ছে কষাচ্ছে।
কষাচ্ছে, এখন কষানো চলছে।
তো জল চলে যাচ্ছে, দেখো পরিমাণ মতন জল চলে গেল। ওহো,
এটা কিছু
ওই দেখ সবাই এখন ঝোলটা টেস্ট করছে। পাতাগুলো ফেলে দেবে নাকি মিষ্টি নাকি? আর ঝোলটা দেখো ফুটতে শুরু করে দিয়েছে, কালারটা দেখো ও ভাই অসম কালার।
অসাম।
মিষ্টিদি কি হলো এ ভাই? What is this?
নতুন নিয়ম,
মিষ্টিদি এ তো মাছের মধ্যে ঝোল দিয়ে, ঝোলের মধ্যে মাছ যায়, তুমি তো মাছের মধ্যে ঝোল দিয়ে দিলে, এটা কি হলো?
তো নতুন কায়দা,
কেসটা কমপ্লিট।
না না, দেখো না,
ইউনিক ইউনিক রান্নার স্টাইল কিন্তু আমরা দেখতে পাই এইখানে একমাত্র। এই যে দেখুন কি এখানে ই হবে, ও সোমবার দেবে, চলো দেখি।
সোমবার দেবে।
জিরে একটাও নেই না ওর মধ্যে?
তো হালকা তেল চলে গেছে, আর এখন চলে যাচ্ছে জিরে। এখন আমরা বেশি বলে দিই কারণ বকতে বকতে কষ্ট হয়ে যাচ্ছে, আর গরমকাল চলে আসছে বলে, তাই না মিষ্টিদি?
তাই আসছে।
হ্যাঁ হ্যাঁ, গরমকালে মিষ্টিদির এখন কষ্ট বেশি হয়, শুধু মিষ্টিদি না, প্রতিটা মানুষের এই দোকানে। তো দেখতে পাচ্ছ তেলের মধ্যে চলে গেছে জিরে ফোড়ন, জিরে গেল তো মিষ্টিদি? এবার এটা সাতলানো হবে। দেখো ঝোলটা চলে যাচ্ছে এবার। ভাই সরে যা ভাই, মাছ তো। I am waiting, কখন দেবে?
দূরত্ব বজায় রেখে,
দেবে কখন?
দূরত্ব বজায় রাখুন।
দেবে কখন?
0।
এ ও ভাই দেখো, ওহো লাভলি, জিরেগুলো এবার ভাসছে দেখো। ওহো কালারটা দেখেছো, মাছগুলো দেখো। বুঝলি এটা কতক্ষণ এবার জাল দিতে হবে?
10 মিনিট।
তুমি জাল দিলে ফুল রেডি, তাই তো? লাভলি। Because আলু গেলে দিলে ঝোলটা একটু ঘন ঘন হয়, বাড়ির মতন একেবারে। বাড়িতে যেরকম আলু গেলে দেওয়া হয়, আর হোটেলেও কিন্তু আলু গালা হয়। তো বিশেষ করে এটা বাড়িতে খাওয়া দাওয়া হবে তো সব কিছুতে আলু গেলে দেয় মিষ্টি দিয়ে ওভারঅল, মাংসের মধ্যেও গেলে, অন্যদের কাস্টমারের ঝোলগুলোতেও গেলে দেয়, তাই তো মিষ্টি দিয়ে?
মাংসের মধ্যে আলু গালা লাগে না,
ওই মাছের ঝোল লাগে করতে হবে।
মাংসের ঝোলে আলুটা গেলে গালাতে হয়, দু এক সময় করতে হয় না, যখন অতিরিক্ত জাল হয়ে যায় এমনি গলে যায়।
হ্যাঁ,
ওর একটা মানে রান্নার একটা মেয়ে থাকে তো, যে এখন হয়ে গেছে, এইবার বেশি ঝোল রয়ে গেছে, কিন্তু আমার দেখা যাচ্ছে জলটা বেশি দিয়ে ফেললাম, দেখা যাচ্ছে আলু গলে গেছে কিন্তু ঝোল আমার শুকাচ্ছে না, সেক্ষেত্রে আলুটা গলেই যাবে, গলানো লাগবে না, আলু তো সিদ্ধ, ঝোল বেশি হয়ে গেছে।
তখন একটা আলু গাল। ও
আর দেওয়ার সময় আছে যে আলু মানে জলটা ঠিকঠাক দিলাম, আলুটা গলে গেল, তখন দু একটা আলু গেলে নামিয়ে দিতে, যাতে আলুর গায়ে বেশি ভেঙে গেলে না আলুর ঝোল মানে টেস্ট থাকে না।
চলো দেখো গ্রেভিটা দেখো, ও লাভলি। এখন ফাইনালি নেমে যাচ্ছে। তো মিষ্টিদি কিছু বলো আমাদের দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, একদম জিরে ভাজা, মানে জিরে ফোড়ন দিয়ে রান্না করলাম, হালকা ঝোল করলাম, বেশি মশলা দিলে তো হবে না। এখন সবই ঠিকঠাক আছে, এখন লবণটা কেমন হয় সেটাই দেখবো।
মিষ্টিদি।